আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, দান করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, পথ প্রদর্শকের জন্য এবং মুত্তাকিনদের জন্য যেই কেতাব আল্লাহ তাআলা দান করেছেন, এই কেতাবের মধ্যে একশো এগারোতম সূরা সূরা লাহাব। এই সূরা লাহাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের কথাটা তুলে ধরেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। কার কথা? আবু লাহাবের কথা। তার চাচা ছিলেন তিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন তিনি। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা অনেক কষ্ট দিয়েছেন, অনেক কষ্ট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। তাব্বাত ইয়াদা, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ইয়াদুন অর্থ হাত, ইয়াদা হাত, আবি লাহাবিন ওয়া তাব, এবং ধ্বংস হোক সে নিজেই। বলেন, আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন। এ কথাটি সত্য না মিথ্যা? কার জন্য? তার চাচা আবু লাহাবের জন্য। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস হোক আবু লাহাবের দু হাত এবং ধ্বংস হোক সে নিজেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কি দিয়েছেন? কষ্ট দিয়েছেন। একটা মানুষ যখন একটা মানুষকে কষ্ট দেয়, তখন হয়তো বা হাত দিয়ে দেয় অথবা জবান দিয়ে তাকে বিভিন্ন বকাবাজি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কথাকে আবু লাহাব ঠাট্টা বিদ্রুপ মনে করত এবং এই হাত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা আবু লাহাবের হাত দ্বারা পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিক্ষেপ করবেন, আঘাত করবেন, সেই হাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে যাক। এটা কার কথা বলুন তো? সবাই বলেন, এটা কার কথা? এটা কার কথা? বর্তমান জামানায়, বর্তমান জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরকম দুশমন আছে না নাই? সবাই বলুন জোরে সোরে, আছে না নাই?
এখনো কিছু কিছু মানুষ আছে, নামধারী মুসলমান আছে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন বিষয়ের উপরে ব্যঙ্গ করে কথা বলে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম আবু লাহাবের মতো ওই ব্যক্তিকেও ধ্বংস করে দিবেন। বলুন কথা ঠিক না বেঠিক? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যেমন আল্লাহ তাআলা বলেছেন আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাবের সমস্ত শরীরটা ধ্বংস করে দাও, এই রকম এই জামানায় এই জামানায় যারা আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছেন, কূটনীতি করতেছেন, বিভিন্ন ব্যঙ্গত্বমূলক কথাবার্তা বলতেছেন, বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছেন, মনে রাখবেন আপনার জন্য আপনার জন্য আপনার জন্য ধ্বংস অবতারিত, ঠিক না ব্যাঠিক বলুন? এজন্য আমার প্রিয় নবী দো জাহানের বাদশা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন রহমতের নবী, যিনি হলেন দয়ার নবী, যিনি হলেন রহমাতাল লিল আলামিন, যিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আপনার মর্যাদা আমি দুনিয়ার থেকে এমন পর্যন্ত এত দূর পর্যন্ত বলন্দ করেছি যা আর কারো জন্য আমি করিনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর শানে উল্টাপাল্টা কথা বলা যাবে? মনে রাখবেন ইনশা।